তো হাই বন্ধুরা, আমি ভাবছিলাম যে কি ভিডিও দেবো, ওই জন্য ভাবলাম আজকে যখন ডিমই রান্না করছি তো ডিমের একটা ভিডিও করি। যেইটুকু পেরেছি আমি ভিডিওটা করেছি, হয়তো ভালো করে এডিটও করতে পারিনি। তো তোমরা ফার্স্টে দেখলে আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পর এদিকে আমি আলাদাভাবে দুরকমভাবে পেঁয়াজ কেটেছি। দুরকমভাবে পেঁয়াজ কেটেছি মানে একটা পেঁয়াজ হচ্ছে আমি কুচি করে কেটেছি, যেটা ফার্স্টে আমি তেলের সঙ্গে মানে ভাজবো। তারপর আর একটা পেঁয়াজ আর লঙ্কার পেস্ট বানিয়েছি, যেটা পেঁয়াজটা একটু যখন গোল্ডেন গোল্ডেন হবে তারপরে দিয়ে সেটাকে মশলাটা দিয়ে কষাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বা এখন বাজে হচ্ছে 6:45 সকাল, আমি এখন ভিডিওটা এডিট করছি আর বাইরে পড়ছে হালকা হালকা বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। তো আমরা এখানে শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কাটাই পেস্ট করি, আর রসুন আদার যে পেস্টের প্যাকেট পাওয়া যায় সেখান থেকে আমরা রসুন আদার যে পেস্টটা সেটা ইউজ করি। আমি সেভাবে করি, তোমরা তো অনেকে আছো অন্যরকমভাবে করো, আমি এভাবে করি। আমি শুধু সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি। আর এদিকে যখন ডিমটা সেদ্ধ হয়ে গেল, আমি ডিমটাকে জল থেকে তুলে নিয়ে আস্তে আস্তে করে ডিমটা ছাড়িয়ে ফেললাম। তো এই ডিমগুলো ছাড়ানোর পর আমি রান্নাটা স্টার্ট করব। তো এখানে আমি পরপর সবকটা ডিম ছাড়িয়ে নেওয়ার পর ইন্ডাকশানে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে ঠিক পরিমাণ মতো তেল দিয়েছি। ডিমগুলোকে ফার্স্টে ভেজে নিয়ে রাখবো বলে। তো তোমরা দেখতে থাকো। তো এখন আমাদের তেলটা গরম হয়ে গেছে এবং গরম হওয়ার পর আমরা ডিমটাকে ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো ডিমটা ততক্ষণ ভাজতে থাকুক। ডিমটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমরা তুলে নেবো। লাল লাল হয়ে ভাজা হলে কী হয়, আমরা দেখতেও ভালো লাগে।
আমাদের ডিমগুলো এবার দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ডিমগুলোকে আমরা আলাদা পাত্রে তুলে রাখছি। এরপর কড়াইয়ে আবার আমরা একটু তেল দেব পরিমাণ মতো, আর তার মধ্যে দেব শুকনো লঙ্কার দারচিনি ফোড়ন। আর তারপর আমরা দিয়ে দেবো কড়াইতে আমার সেই আগে করে যে কুচি করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা। এবার এটাকে ভালো করে তেলের সঙ্গে ভাজতে হবে যতক্ষণ না এটা একটু ব্রাউন ব্রাউন রং হয়, একটু যেই গোল্ডেন কালার রং চলে আসবে, তারপর তার মধ্যে আমরা যে পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা এরপর দিয়ে দেবো। এবং এটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষাতে জল বারবার জল দিয়ে কষিয়ে কষিয়ে যখনই দেখব তেল বেরিয়ে গেছে, তারপর আমরা তার মধ্যে দিয়ে দেবো ডিম। তো তার আগে যে কষানোর প্রসেসটা সেটা অনেকক্ষণ ধরেই কষাতে হয়। তো তোমরা যত কষাবে, তোমরা অবশ্যই সবাই জানো, আমি এটা জাস্ট ভিডিওটা এডিটের জন্য তোমাদের কাছে বলছি যে যতটা কষানো হয় রান্নার টেস্ট তত বাড়ে। এই জন্য আমি একটু একটু করে বারবার জল দিয়েছি আর কষিয়েছি। তো এরপর আমরা একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে জিনিসটাকে কষাবো। তো এরপর আমি যে বলেছিলাম যে আমরা আদা রসুনের পেস্ট ব্যবহার করব, তো এটাই সেটা দিচ্ছি। আমরা এটাই ব্যবহার করি বেশিরভাগ রান্নাতেই। আলাদা করে আদা রসুনের চিন্তা করতে হয় না বা আলাদা করে বেটে করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। এটা দোকানে কিনতেই পাওয়া যায়, তো কিনে এসে আমরা ডাইরেক্ট সেটা ইউজ করতে পারি।
তো এরপর আমরা স্বাদ মতো একটু চিনি দিচ্ছি। চিনি না হলে তো নুনের ঠিক টেস্টটা ব্যালেন্স হয় না। তো একটুখানি চিনি দিয়ে ভালো করে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এরপর আমরা একটুখানি জল দিয়ে দেবো। ভালো করে কষানোর পর আমরা আস্তে আস্তে এর মধ্যে জল অ্যাড করে দেবো। দেখো আমাদের কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে জলটা দিয়ে দিলাম। এটা আসলে হয়তো ডিম কারিও না, কারিটা হয় একটু গ্রেভি, কিন্তু এটা যেহেতু আমরা ভাতের সঙ্গে খাবো বলে করছি, ওই জন্য একটু ঝোল তো রাখতেই হবে না, নাহলে তো ভাতের সঙ্গে খাওয়ার সময় ঝোল সবাই বলবে ঝোল কই ঝোল কই, ওই জন্য একটু ঝোল আমরা রেখেছি। দিয়ে ঢাকনাটা দিয়ে ঝোলটাকে ফোটার জন্য ওয়েট করেছি। তো ঝোলটা যখন ফুটে গেছে তারপর ঢাকনা খুলে এর মধ্যে একে একে সবকটা ডিম আমরা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা এরপর আবার 5 মিনিট মতো ডিমটা ঢাকা দিয়ে রান্না হওয়ার পর ঢাকা খুললেই রেডি ডিম কষা। হয়তো এটা কষা নয়, কষা সত্যিই নয়, এটা ডিমের ঝোলই তোমরা বলতে পারো। দেখো আমাদের ডিমের ঝোল রেডি। তো এরপর আমি এটা একটা প্রচণ্ড বড় ভুল করে ফেলেছি, ইন্ডাকশানটা চালিয়ে রেখে তার ওপর বাটি দিয়েছি। তো তাছাড়াও যদি বলো তাহলে ডিমের ঝোল আমাদের রেডি।